আবারও দুঃসাহসিক চুরির ঘটনা গোঘাটে। রাতের অন্ধকারে গোডাউনের দোকান থেকে চুরি গেল বস্তা বস্তা তিল। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে গোঘাটের বিগদাস সংলগ্ন এলাকায়। জানা গেছে, বিগদাস এলাকায় দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন কৃষ্ণপদ মাল। প্রতিদিনের মতোই শনিবার রাতে দোকানে তালা দিয়ে বাড়ি যান তিনি, কিন্তু সকালে এসে দেখেন দোকানের বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তিল, ছাদের মাথার টিন ভাঙা অবস্থায় রয়েছে। এরপর এই দোকান খুলতে দেখেন দোকানের ভিতর থেকে উধাও আনুমানিক প্রায় ৬০ বস্তা তিল। খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ গিয়ে বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখেন। এ বিষয়ে দোকানের মালিক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে ওই ব্যবসায়ী জানান, কত বস্তা তিল চুরি গিয়েছে তা এখন বোঝা যাচ্ছে না, পুলিশ তদন্ত শুরু করেছে।
চুরিটা হয়েছে আমার গোডাউনে মাল ছিল, ওই ওরা হচ্ছে পাশের ঘরের ইয়ে দিয়েই হোক, ঘরের ছাদ দিয়েই হোক বা গাছ বেয়েই হোক, ছাদে উঠে টিন চাগিয়ে, মানে সিঁড়ির টিনটাকে চাগিয়েছে, চাগিয়ে ঢুকেছে, ঢুকে সিঁড়ির ইয়েটাকে খুলেছে, খুলে নিচে থেকে তিল লোড করে নিয়ে 50-60 বস্তা মতন তিল নিয়ে ওই ছাদে তুলেছে, ছাদ থেকে নিচে ফেলেছে, নিচে ফেলে গাড়ি করে তুলে নিয়ে গেছে। মানে তিল পড়ে রয়েছে, আমরা দেখতে পেয়েছি, যেরকম দরজা সেরকম আটাই আছে। আমরা জানতে পেরেছি আজ সকালে দেখছি তিল পড়ে রয়েছে। আমার দাদার দোকান ছিল পিছনে, আমি তো দোকানে সানমাদি আমার দোকান, ভিগদাসে গোডাউন। এবারে সেজদা ফোন করছে যে তুই দেখবে তোর দোকানে তিল চুরি হয়ে গেছে, গোডাউন থেকে তিল চুরি হয়ে গেছে। বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, পাশেই প্রতীক্ষালয় সিভিক পুলিশ ব্যবস্থাকে, এইদিকে সিসি ক্যামেরা আছে, এইদিকে প্রতীক্ষালয় সিসি ক্যামেরা আছে, তার মধ্যে ওইখানটা দুর্গাঠাকুর হয়, মানে একদম ফাঁকা একদম এলাকা, আলো জ্বলছে।
দুঃসাহসিক।
কালকে চাবি ভেঙেছে আগের দিনে, তারপরে থানায় ডায়েরি করেছিলাম, আবার আজকে আবার তিল চুরি হয়ে গেছে।
news Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।